থাকতেন না?
জি।
তো এই ওনার সাথে কি আপনি সদিচ্ছা বিয়ে করছেন?
জি।
একটু বলেন তো কেমনি কি হলো?
সদিচ্ছা বিয়ে করছি, আমি তাকে পছন্দ করি, তার কারণে আমি তাকে বিয়ে করছি।
তো তার বয়স যে অনেক বেশি না?
হক। হক।
এই তো ভালো কথা। আচ্ছা, আপনার বয়স, আপনার মা বলতেছে 13 বছর, এখন আপনার স্বামী বলতেছে 18 বছর, সত্য কোনটা?
18 বছর। 18 বছর।
আপনি তো অষ্টম শ্রেণীতে পড়েন।
জি।
তাহলে 18 বছর হয় কেমনে?
2002 থেকে এসব করেন।
2002 থেকে কিন্তু আপনার গ্যাপ ছিল পড়ায়?
জি।
মানে ছিল। তো আপনি যে কিছু মনে করেন না, 5 বছর আগে থেকে শামসু ভাইয়ের সাথে আপনার নানার সাথে প্রেম, হ্যাঁ?
জি।
এই প্রেমের কাহিনী একটু কন। আপনি তো তাজমহলের মমতাজকে হার মানিয়ে দিচ্ছেন, একটু বলেন তো আপনার প্রেম কাহিনীটা আমাদেরকে।
কোন স্কুলে পড়তেন?
না, একটু আপনার প্রেম কাহিনীটা কি বলেন। এই যে শামসু ভাইকে আপনি পছন্দ করলেন কেন?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, বলেন মা। বলেন তো, শাশুড়ি বলেন। আগে বলেন বেটি।
সমস্যা নাই, সমস্যা নাই।
আগে বেটা, আপনি সাহস করে যেহেতু বুড়া বেটার বিয়ে
যেহেতু এখানে এটা যেহেতু আপনি বলতে পারছেন যে উনি আপনার হাজব্যান্ড, তাই উনি বলতে সমস্যা নাই।
বলেন মা, বলেন।
কিভাবে সম্পর্কটা হলো?
উনি দীর্ঘদিন ধরে আমাদের বাড়িতে আসা যাওয়া করে, আমাদের আব্বু আম্মুকে দেখে, ক্ষেত দেখে, আর জমি জমা দেখে, আবার আমাকে স্কুলে নিয়ে আসে, আবার দেয়, আনে, তারপর টাকা পয়সা দেয়, বাজার টাজার করে দেয় আব্বু, এরপরে ইয়া হলে টাকা পাঠাই দেয়। আর আম্মুরে, এখন আমার একটা বেজাল হয়েছে স্কুলে, বেজাল হওয়ার পরে আমরা আম্মু ওনাকে বাপ ডাকছে, বাপ ডাকার পরে এখন তাকে এখন আমার ধীরে ধীরে পছন্দ করা শুরু করছে। এখন আমি এখন এই আমাকে বলছে, বলার পরে আমি প্রথম রাজি ছিলাম না, যেহেতু বাপ মা দিত না, তারপর রাজি ছিলাম না, এখন পরে রাজি ছিলাম, বেজাল হওয়ার পরে এখন রাজি ছিলাম।
এই যে ওনার বয়স 60-এর ঊর্ধ্বে, এই যে একজন বৃদ্ধ লোককে পছন্দ করার কারণটা কি আপনার?
থাক।
হ্যাঁ?
উনি থাক, উনি মরে গেল, থাক। আমি উনির সাথে ভাত খাবো।
দাঁড়ান বোন, একটু আমার লাইন শেষ হয়ে গেছে।
এখন তো আমরা কিছু জায়গায়
দাঁড়ান, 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 একটু, একটু। এই যে ভালো মেয়ে, বা মেয়ের তো অনেক সাহস আছে এবং এরকম সাহসী মেয়ে দরকার। হ্যাঁ, এই যে ওনার বয়স বেশি হয়, বলেন তো।
যেটা বলতেছিলেন, এটা আবার বলেন।
কি বলতাম?
যে বয়স যে 60 বছর, এরপর আপনি বিয়ে করছেন, যে আপনি বলতেছেন যে আবার ওর সংসার করবেন, সেটা সম্পর্কে আবার বলেন।
আর কি বলতাম, যা বলার বলে দিছি।
না, কই, কই, বলেন এবার, হ্যাঁ, মানে কি হয়েছে বল?
আপনি মোবাইলে আছে না দেখেন, আমি আর বলতে পারবো না পুনরায়।
না, বললেন যে এই যে ওনার যে বয়স্ক কেন বিয়ে করলেন আপনি?
আর বলছি তো, বলছি শেষ।
থাক, থাক ভাই, আর দরকার নেই।
সুন্দর করে প্রশ্ন করছেন, সুন্দর করে।
আচ্ছা, আরেকটা কথা আমরা শুনতে পাচ্ছি, সেটি হচ্ছে যে অনেকে এখন নতুন একটা গুজব ছড়াচ্ছে, সেটি হচ্ছে বলতেছে যে আপনারা বাপ এবং মেয়ে, আপনাদের যে দুটি ছবি এখন আবার নতুন ফেসবুক এবং সোশ্যাল মিডিয়া আবার ভাইরাল হচ্ছে, যে বলা হচ্ছে যে এখানে কেউ বা কাহারা ষড়যন্ত্র করে এখন আপনাদের যে বাপ মেয়ে সম্পর্ককে এটাকে স্বামী স্ত্রী বানাই দিছে, ঠিক আছে? এখানে সোশ্যাল মিডিয়া এবং সাংবাদিকদেরকেও দোষারোপ করা হচ্ছে, সেই জন্য আমরা জানতে চাচ্ছি।
অপুর সাথে কথা বলছি, অপুর সাথে কথা বলছি, অপুর এখন আমরা, অপু কইছে আচ্ছা যান, আমরা এটা দেখি। এখন আমগরে চেয়ারম্যানের রায় দিছে, তারপর আমরা নিয়ে আসছি। আমগরে কেউ ষড়যন্ত্র করে না, আমরা স্বেচ্ছা আসছি, আমগরে কেউ ষড়যন্ত্র
তাহলে আপনারা বাপ মেয়ে না?
না, আমরা বাপ মেয়ে না।
স্বামী স্ত্রী।
কি কারণে বাপ মেয়ে হতে যাবে? না না কেন বাপ হতে যাবে? আমার কি বাপ নাই?
এটা মানুষ বলতেছে সেজন্য জিজ্ঞেস
না, আমার কি বাপ মাই নাইনি? আমার বাপ কি মরে গেছে না? আমার বাপ ডাকা।
হ্যাঁ, তো শামসুল্লাহ সাহেব আগে আপনার নানা ছিল, এখন আপনার স্বামী।
স্বামী হয়েছে।
স্বামী হয়েছে।
জি।
এটা।